এই ভয় নাই, ভয় নাই, ভয় নাই।
নড়ছে কেন ক্যামেরাটা?
চলে এসছে,
থাকেন সব। হ্যাঁ হ্যাঁ। তো চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো এই পাঁচ মিনিট দশ সেকেন্ডের ব্লগ ভিডিওর মাধ্যমে বীরভূম জেলার বক্রেশ্বরের হিন্দু সম্প্রদায়ের কিছু ঐতিহাসিক চিত্র। সাইনবোর্ডে লেখা আছে, দেখতে পাচ্ছ, সিদ্ধপীঠ বক্রেশ্বর ধাম। এটা হলো বক্রেশ্বরের দর্শন করার একটা অন্যতম স্থান। তো চলো আমরা আস্তে আস্তে মন্দিরের ভেতরে যাব, তারপর দেখাবো তোমাদেরকে কিছু প্রাচীনকালের বড় মন্দির, কিছু ছোট ছোট মন্দির। তারপর দেখাবো তোমাদেরকে এইখানকারই কিছু প্রাকৃতিক আশ্চর্যজনক দৃশ্য। তো ভিডিওটা আঙুল দিয়ে খুঁচিয়ে না দিয়ে দেখতে থাকো, আর দেখার পরে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার অবশ্যই করবা। তো বন্ধুরা, এখানে যে মানুষগুলোকে দেখতে পাচ্ছ, এরা সব এখানকার ভক্ত, এরা সব এখানে দর্শন করতে এসেছে, আবার কেউ কেউ ঘুরতেও এসেছে। এখানে সবাই দর্শন করার উদ্দেশ্যেই আসে না, কিছু লোক ঘুরতেও আসে। যেমন আমি এসেছি ঘুরতে এবং ব্লগ ভিডিও বানাতে। ব্লগ ভিডিও বানাতে গেলে তো যেতেই হবে আমাকে, কারণ যেসব পুরনো পুরনো জায়গা আছে, প্রাচীনকালের জায়গা আছে, দেখার মতো জায়গা আছে, সব জায়গাতে আমাকে ঘুরতে হবে। তো চলে এসো তোমরাও বীরভূম জেলায় ঘুরতে। সত্যি বীরভূম জেলাতে অনেক কিছু দেখার মতো জায়গা আছে, যেমন তারাপীঠ, তারপরে এই বক্রেশ্বর মন্দির, তারপর দুবরাজপুরের মামা ভাগ্নে পাহাড়, তারপর পাথরচাপড়ি, তারপর বোলপুর, অনেক কিছু দেখার মতো জায়গা আছে। কিন্তু বীরভূম জেলায় যেসব দেখার মতো জায়গা আছে, সেই সব জায়গা দেখতে হলে অবশ্যই উৎসবের সময় আসতে হবে। উৎসবের সময় এখানে প্রত্যেকটা জায়গায় বিরাট বড় বড় মেলা হয়, যেমন বোলপুরের পৌষ মেলা, পাথরচাপড়ির চৈত্র মাসের মেলা, আর নতুন বছরে তো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিনটে মাস লোকজনের ভিড় লেগেই থাকে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে যদি একবার আসো তোমরা, সত্যি বলছি তোমাদের গায়ের লোম খাড়ো হয়ে যাবে, এতটাই ভয়ঙ্কর জায়গা এটা। এখানে যেদিকেই তাকাবা প্রচুর প্রচুর পুরনো পুরনো মন্দির, আর প্রত্যেকটা মন্দিরকে বড় বড় বট গাছে ঢেকে আছে। এই যে সব বট গাছ দেখো, চারিদিকে সব বট গাছ আর নিচে সব মন্দির। আর এই যে বট গাছটা দেখতে পাচ্ছ, এই বট গাছে সবাই আমার মনে হয় মানত করে, তার জন্য সব ধাগা টাগা বাঁধা আছে। এই যে দেখতে পাচ্ছ চারিদিকে দেখো সব ধাগা বাঁধা। এবার তোমাদেরকে দেখাবো এখানকার সব থেকে বড় আশ্চর্যজনক দৃশ্য, যেটা কোনোদিনই ভাবা যায় না। নড়ছে কেন ক্যামেরাটা?
চলে এসছে।
এই যে জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা, এই জায়গাটাই হলো এখানকার সব থেকে বড় আশ্চর্যজনক জায়গা। এখানে যতগুলো ঘাট আছে সব ঘাটগুলোই কিন্তু গরম জলের ঘাট, তার মানে প্রাকৃতিক দৃশ্য। এই ঘাটের জল দেখে মনে হবে একদম নর্মাল, কিন্তু না, একদম ফুল গরম। আর এই গরম জলে কিন্তু মানুষ দূর দূর থেকে স্নান করতে আসে। জানি না তারা এই গরমের সময় কিভাবে এই গরম জলে স্নান করে। শুনেছি এই ঘাটের জল একদম নিচ থেকে অটোমেটিক গরম হয়, প্রাকৃতিক দৃশ্য।
আমার বিশ্বাস হচ্ছিল না বলে আমি একটা পুরোহিতকে জিজ্ঞেস করলাম, আমি বললাম এটা কি প্রাকৃতিক দৃশ্য? উনি বললেন হ্যাঁ। তবুও আমার বিশ্বাস হচ্ছিল না, শুধু মনে হচ্ছিল যে এটা কি করে সম্ভব, মাটির তল থেকে কিভাবে জল গরম হয়। তার জন্য আমি আরেকটু সামনে গিয়ে দেখলাম, দেখছি সত্যি সত্যি হ্যাঁ, একদম মাটির তল থেকে গরম হয়ে জল একদম ঠকবক করে ফুটছে। আমার কিন্তু দেখে মনে হলো নিচ থেকে কোনো সিস্টেম করা আছে, তা না হলে এটা কি করে সম্ভব। তোমরা আসবা, দেখবা, ঘুরবা, বিশ্বাস করা না করা তোমাদের ব্যাপার। এই যে দেখতে পাচ্ছ এই চেম্বারে জল ঠকবক করে ফুটছে, আর কিছু নিচে কয়েন পড়ে আছে, টাকা, মানে যেসব মানত করা লোক আসে তারা সব এসে কয়েন ফেলে। তো গরম জলের ঘাটের মেন রাস্তা হলো এটা, একদিকে মহিলাদের স্নান করা ঘাট আর একদিকে পুরুষদের স্নান করা ঘাট। এই যে ডান পাশে লেখা আছে মহিলা, আর এইদিকে বাঁ পাশে লেখা আছে পুরুষ। ভুল করে কিন্তু কেউ মহিলাদের ঘাটে ঢুকবো না, পরে কেলানি খেতে হতে পারে। গরম একদম নিচ থেকে গরম, ভালো গরম আছে। আর এই জলগুলো বেরোচ্ছে অটোমেটিক মনে হয়, দেখো। তো বন্ধুরা, বক্রেশ্বরের মন্দির, বক্রেশ্বরের গরম জলের ঘাট তোমাদেরকে দেখানো হয়ে গেল ভিডিওর মাধ্যমে। এবার দেখা হলো কিছু আমার ফলোয়ার্সদের সঙ্গে। সব ঘুরে এলাম, সব দেখার মতো জায়গা আছে, ভরপুর দেখার মতো জায়গাগুলো তুলে দিচ্ছি মানুষের সামনে। ঠিক আছে, থাকেন সব। হ্যাঁ
ছেলেটা ভালো করে মোটাটা।
হ্যাঁ। তো বন্ধুরা, তোমরাও বীরভূম জেলায় ঘুরতে এসো, সত্যি বীরভূম জেলায় অনেক কিছু দেখার মতো জায়গা আছে। আর সব থেকে ভালো কথা, এখানকার সব মানুষ ভালো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি বীরভূমের ব্লগ ভিডিও বানাইতে বানাইতে তিনটে বহুরূপী হনুমানের সঙ্গে দেখা। আমার এই তিনটে হনুমান পিছনে দেখতে পাচ্ছ, এরা গ্রামে গ্রামে মানুষকে আনন্দ দিয়ে বেড়ায়। এটা বীরভূমের আদিবাসী এরিয়া, কত সুন্দর দেখো চারিদিকে মাটির বাড়ি, আর এখানকার মানুষও খুব ভালো। তো তোমরা আসবা, তোমাদের ভাগ্যে থাকলে হনুমানদের সঙ্গে দেখা হবে, আনন্দ পাবা। আমি পেলাম ভাই ভরপুর আনন্দ। আমার পিছনে দেখতে পাচ্ছ আদিবাসী ভাই বোনদের সব বাচ্চা কাচ্চা নাতি নাতনি খুব আনন্দই আছে হনুমানদেরকে দেখে। তোমরা একটু আনন্দ দাও বাচ্চাদেরকে। এই ভয় নাই, ভয় নাই, ভয় নাই, এক জায়গায় ধরে রাখছো কেন, দেখাও। তো ঠিক আছে, সবাই থাকো, খুব আনন্দ হলো, আবার দেখা হবে সবার সঙ্গে। টাটা, বাই বাই, চলো।